নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। হ্যাঁ, Mala Official-এর একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমরাও বেশ ভালোই আছি, তবে ঠান্ডাটা বেশ কিন্তু পড়েছে, তাই না? আর আজ তো সকালবেলা থেকে কুয়াশায় চারিদিক অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। তবুও কিন্তু আমাদের বাড়িতে মা সেই ভোর 5টাতেই উঠবেন। আমাদের বাড়ির সবার আগে কিন্তু ঘুম থেকে ওঠেন মা। মা সেই 5টার সময় উঠে গেছে, আর উঠে শুধু উঠেছে তাই নয়, মা কিন্তু অলরেডি স্নানও সেরে ফেলেছে আর ঠাকুর ঘরে উঠে পুজোও হচ্ছে। যখন মায়ের ঠাকুর ঘরে পুজোর ঘন্টার শব্দ পাচ্ছি তখন আমাদের ঘুম ভাঙছে। আর সত্যি এই শীতের সকালে কিন্তু লেপ ছেড়ে উঠতে বড়ই কষ্ট, কিন্তু তাও উঠতে হবে, কিছু করার নেই। যদিও আমরা সকাল 7টায় উঠছি, মা উঠেছেন 5টায়। তো 7টার সময় উঠলাম, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম। আর তারপর মা বললো আমার জন্য একটু লিকার চা বানা। আর মায়ের ছেলে গেছিলো বাজার, বাজার থেকে ফিরেছে ঠান্ডায় কাঁপতে কাঁপতে। তো তারপর বললো আমার জন্য দুধ চা বানিয়ে দাও, ওর জন্য একটু দুধ চা বানিয়ে দিয়েছিলাম। আর তারপর আমি উঠে এলাম 9:30টার নাগাদ ছাদের দিকে। ছাদের দিকে এলাম কারণ মা বলল দেখ আজ কি দারুণ কুয়াশা এসেছে দেখ। তো আমি গেলাম ছাদে একটু কুয়াশা উপভোগ করতে। তো গিয়ে দেখছি সত্যিই তো 9:30 বাজে, কিন্তু ওদিকে চারিদিক অন্ধকার দেখাচ্ছে, আশেপাশে কয়েকটা বাড়ি ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। স্টেশন কিন্তু আমাদের বাড়ির ছাদ থেকে স্পষ্ট দেখা যায়, কিন্তু আজ সেটা একেবারেই ধোঁয়াশা। আসলে কুয়াশায় চারিদিক কুয়াশাচ্ছন্ন। তো যাই হোক, ওই যে ট্রেন দাঁড়িয়ে আছে একটা, সেটাও দেখা যাচ্ছে। আর এদিকে 9:30টার ট্রেনের শব্দও আমরা শুনতে পাচ্ছি। তো যাই হোক, এবার কিন্তু আর বেশিক্ষণ ছাদে থাকা যাবে না। ওদিকে মেয়ে ঘুম থেকে ওঠেনি, গত রাতে অনেক রাত্রিবেলা করে ঘুমানো হয়েছে, তো তাই জন্য ওকে আজকে তুলিও নি আর ও ওঠেও নি, যেহেতু স্কুল ছুটি ছিল তাই আর জোর দিইনি। আর এই দেখুন, এই ধনেপাতার গাছগুলো বেশ হয়েছে, অলরেডি আমরা একবার খেয়েও ফেলেছি তুলে, কিন্তু তারপরে যেহেতু আমরা একটু কেটে খেয়েছিলাম, গাছের পাতাগুলো কেটে কেটে তুলে নিয়েছিলাম, তো তাই জন্য সেই গাছগুলো দেখছি আবার পুনরায় বড় হয়েছে, তো আরও একবার হয়তো নেওয়া যাবে। আর এই যে ধনে পাতার সাথে বোধহয় ধনের বীজের সাথে বোধহয় সর্ষে বীজও ছিল একটা, তাই জন্য দেখছি একটা সর্ষে গাছও হয়ে গেছে আর তার ফুলটাও বেশ ধরেছে। তো যাই হোক, আর এবছর না ছাদ বাগান খুব একটা ভালো আমি বানাতে পারিনি, কারণ মাটির খুব একটা ভালো মাটি আমি পাইনি, মাটি ছিল না, তো তাই জন্য আমি খুব ভালো করে ফুল চাষ এবছর করতে পারিনি। তো যাই হোক, এবছর হয়নি কোনো কারণে, তো সামনের বছর হবে। আর তারপর এলাম মেয়েকে তুলতে ঘুম থেকে। তো দেখলাম হ্যাঁ বিছানাগুলো তুলে নিই, আর এই যে দেখছি সব পড়াশুনো করে বাড়ি ফিরছে। এগুলো দেখলে না নিজেদের অতীত জীবনের কথাগুলো সব মনে পড়ে। তো আমরাও এভাবেই কুয়াশাচ্ছন্ন সকালেও কিন্তু বাইক নিয়ে বা সাইকেল নিয়ে যাই হোক আমরা বেরিয়ে পড়তাম। আর শুধু কি পড়াশুনোর টান তা কিন্তু নয়, বন্ধুদের সাথে আলাপ, বন্ধুদের সাথে গল্প, এগুলোর টানও আমাদের বেশ ছিল। তো যাই হোক, এবার মেয়েকে তুলে নেব আর বিছানাগুলো গুছিয়ে নেব। হঠাৎ চোখ পড়লো কম্পিউটার টেবিলের দিকে, দেখছি কি একটা রাখা আছে। তো সেটা দেখছি কি রাখা আছে, দেখতে গিয়ে দেখলাম হ্যাঁ দুটো ছবি রাখা আছে। তো প্রথমটা দেখলাম মন্দিরের ছবি, এটা হচ্ছে রাম মন্দির। তো যাই হোক, এই জিনিসটা পেয়ে খুব খুশি হলাম, খুব ভালো লাগলো। বোধহয় গতকাল রাত্রিবেলা এনেছে এই ছবিটা, তো এটা সত্যিই খুব ভালো লেগেছে আমার। এটা খুব সুন্দর করে একটা ভালো জায়গাতে আমি রেখে দেবো।
মন্দিরের ছবিটা যেখান থেকেই জোগাড় করুক না কেন, তবে কাজটা কিন্তু খুব ভালো করেছে। আমি যতটা না খুশি হয়েছি, মা বাবা দেখলেও মনে হয় খুব খুশি হবেন। আর তার নিচেই দেখলাম কী কারণে এটা পড়েছিল জানি না, এই একটা ছবি। এই ছবিটা কিন্তু এটা আমাদের বাড়ির ছবি। আসলে এই বাড়িটা যখন দোতলাটা হয় তখনকারই ছবি সম্ভবত, কারণ ওপর দিকটা প্লাস্টার হয়নি দেখছি। তো যাই হোক, কোনো কারণে বের করেছিল হয়তো। তারপর মেয়ে উঠলো, উঠে এবার দেখছি ব্রাশ করবে, নিজে নিজেই মাজন নিচ্ছে। মাজনটা অনেকটা শেষ হয়ে এসছে, তাই হয়তো বের করতে পারছে না। তো তারপর আমি একটু সাহায্য করে দিলাম, ও যতটা পারলো তারপর আমি একটু বের করে দিলাম। আর নিজে নিজেই ব্রাশ করলো। ব্রাশ করতে দেরি হয়ে গেছে, এখন অনেকটা বেলা হয়ে গেছে, এখন ব্রাশ করার মতো আর সময় নেই, কিন্তু তবুও দেরি করে উঠেছে। তো তারপর নিজে নিজেই একটু কমপ্লেনটা গুলে নিল। গুলে নিল বলতে আমি করে দিয়েছিলাম, কিন্তু ওর ওই যে ইচ্ছে হয় আমি নিজে নিজে করব, তো তাই জন্য ও নিজে নিজেই যতটা পারলো করলো, তারপর এবার খেয়ে নিল। আর হ্যাঁ, আজ আমরা একটা কাজ করেছি, সেটা হচ্ছে ছাদের ঘরটা পরিষ্কার করেছি মা আমি দুজনে মিলে। আর অনেক জিনিসপত্র ছিল যেগুলো হয়তো এখন আমাদের প্রয়োজন নেই, তো সেই সমস্ত জিনিসপত্রগুলোও ঘরটা ভর্তি ছিল, তো তাই জন্য দেখলাম যে ঘরটা একটু পরিষ্কার করা যাক। আর একটু সময়ও পেয়েছিলাম, তাই মা বললো চল আমাকে একটু সাহায্য করে দে, আমি পরিষ্কার করে নেব। তাই মা আর আমি দুজনে মিলে পরিষ্কার করে নিলাম। হ্যাঁ, ছিল অনেক বিছানাপত্র, জামা কাপড়, এসব সমস্ত আর কি, বাড়ির যে সমস্ত জিনিসপত্র হয় আর কি। তো যাই হোক, সেগুলো কিছুটা যেগুলো নেওয়া যাবে পরে, তো সেই সমস্ত বিছানাগুলো একটু রোদ্দুরে দেওয়া হয়েছে ওই যে। আর কিছু জিনিস যেগুলো আর নেওয়া যাবে না, তো সেগুলো অন্য কোথাও সরিয়ে দেওয়ার ব্যবস্থা করা যাবে। আর এই যে মাহি এখন খেলছে, অরিত্র এসেছে, অরিত্রর সাথে একটু খেলছে। আসলে সেভাবে খেলার সঙ্গী তো এদের কেউ নেই। আমরা ছোটোবেলায় যেভাবে খেলা করেছি, কত কিছু নিয়ে খেলা করেছি, কাদা মাটি জল এ সমস্ত নিয়ে তো খেলেছি। আমাদের রান্নাবাটি খেলা থাকতো, থাকতো পুতুল খেলা, কত রকমের খেলা থাকতো। কিন্তু এদের সব শৈশবগুলো কেমন যেন হারিয়ে যাচ্ছে, কেমন যেন মন মরা শৈশব। আমার ঠিক ভালো লাগে না। তবু চেষ্টা করি একটু আধটু ওর সাথে খেলার, কিন্তু ঠিক হয়ে ওঠে না। আমাদের সময়কার যে খেলাধুলো ছিল সেটা কিন্তু এখন নেই। যাই হোক, তারপরে এই যে দুপুরে রান্নাবান্না হয়ে গেছে। এত ঠান্ডা পড়েছে যে রান্নাবান্নার দিকে সেভাবে মনও দেওয়া হচ্ছে না। তাই এই যে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, শাক ভাজা আর একটা ঝোল বানিয়েছি, ফুলকপির ঝোল। তো ফুলকপির ঝোল সয়াবিনটা ভেজে বানিয়েছি ঠিকই, কিন্তু ফুলকপিগুলো সব ভেঙে ভেঙে গেছে। আমি যখনই ফুলকপির ঝোল বানাই সব ভেঙে যায়, কিন্তু মা বানালে কেন জানি না ফুলকপিগুলো একটু গোটা গোটাই থাকে। আর এই যে একটু ঝোল নিলাম, মাছের ঝোল করেছি একটু, তো সেই জন্য ঝোলটা নিলাম। আর লেজা তো আমাদের বাড়িতে কেউ কাঁটা ছাড়িয়ে খেতে পারে না, ওটা আমিই খেয়ে নিই। তো একটু মাছের ঝোল নিলাম, ফুলকপি আলু দিয়ে সয়াবিন দিয়ে যে ঝোল বানিয়েছিলাম সেটা নিলাম, একটু শাক ভাজা নিলাম, আর আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ। তারপর দুপুরে খেয়ে একটু ঘুমাতে হবে, শীতের দুপুর বলে কথা। তো যাই হোক, লেপের ভিতরে ঢুকেছিলাম, তারপর মেয়ে আমাকে তুললো।
স্টেশনে আমি বাইরে খেলবো।
বাইরে খেলবে? বেশ ঠিক আছে, চলো। কার সাথে খেলতে যাবে?
রায় দিদির সঙ্গে।
আস্তে আস্তে খোলো।
বাবা, ড্রয়িংটা করতে হবে। 2 3 4 5 6, 1 2 3 4 5 6 7। 1 2।
কি পড়ছো মাহি?
আমি অঙ্ক করছি।
অঙ্ক করছো?
অঙ্ক করছি।
আচ্ছা,
বলো বলো বলো।
1 2 3 4 5 6 7 8। 1 2 3 4 5 6 7 8।
চারিদিকে এত বইপত্র ছড়িয়ে রেখেছো কেন? গুছিয়ে রাখতে পারো তো।
আর তারপর মেয়ের বেড়ানো, খেলা, পড়াশুনো সব কিছু হয়ে গেলে রাত্রিবেলা আবার রান্না করলাম। পেঁপে আলু দিয়ে একটু ঝোল বানিয়েছিলাম, পেঁপে দিয়ে, আলু দিইনি ওটাতে, আর একটু আলু পোস্ত, আর একটু বানিয়েছিলাম সয়াবিন আলু দিয়ে তরকারি, আর গরম গরম ভাত। এদিকে এইটুকুই রান্না বান্না করলাম, আর বিশেষ কিছু রান্না আজকে করিনি রাত্রিবেলা। হ্যাঁ, যদিও রুটি হবে, অল্প কিছু রুটি হবে, হ্যাঁ, ছটা কি আটটা মতো রুটি হয়, মারা খাবেন রুটি, আর আমরা এদিকে ভাত খেয়ে নেবো। আর তারপর করলাম কি, মেয়ের কিছু বইপত্র ছিল, তো সেই বইপত্রগুলো একটু গুছিয়ে নিলাম। এদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখছে, সাথে দেখছি দু একটা বইয়ের মলাটও ছিঁড়ে ফেলেছে, তো আমাকে এগুলো গুছিয়ে রাখতে হলো, তাই জন্য একটু গুছিয়ে রাখলাম।
এবার কি করবি?
করবো, আরো করবো,
হ্যাঁ বেশ, এসো, করে আমি দেবো, এসো
আর করবি?
আরো করবো।
এসো।
বেশ, নে করে নে।
আছে ইকুয়াল টু বাঁ দিকে কি আছে?
6 5
ইকুয়াল টু ডান দিকে তাহলে কি বসবে?
5।
হ্যাঁ, যেটা নাই ওটা বসিয়ে দাও।
আর দিও না, চলে যাও, আর দিও না,
বেশ যাও তাহলে, যাও। বেশ দেবো না, যাও, ও নামিয়ে দাও হাত ধরে।
না
বসে বসে নাম, বসে বসে নাম।
আর গুছিও না,
বেশ যা,
তোমারটাও দিয়ে দাও।
যা। এই যে বললি চল।
আর সারাদিনের অনেক পরিশ্রমের পর মায়ের ইচ্ছেও করে রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আগে একটু সবার সাথে গল্প করতে, আবার এদিকে দু চোখে ঘুমও নেমে আসে খুব। ওই যে মা খুব ক্লান্ত দেখেই মনে হচ্ছে, কিন্তু তবুও আমাদের গল্পটা একটু আধটু চলে। তো যাই হোক, এইভাবেই আমাদের দিন কেটে যায়। আর সারাদিনের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে লাইক করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, ভালো থাকো।